যদি আমরা দ্বীনি শিক্ষা অর্জন করি, নৈতিক শিক্ষায় দীক্ষিত হই, ভালো মন্দ জাস্টিফাই করতে পারবো, ভালো মন্দের মধ্যে আমরা পার্থক্য নির্ণয় করতে পারবো। যদি আমরা ভালো মন্দের মধ্যে পার্থক্য নির্ণয় করতে যাই, দ্বীনি শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, নৈতিক শিক্ষা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। নৈতিক শিক্ষা কি শুধু ভালো মন্দ পার্থক্য নির্ণয় করার জন্য শুধু তাই নয়, এই নৈতিক শিক্ষা মানবিক মূল্যবোধ আমাদের মধ্যে সৃষ্টি করবে। মানবিক যে মূল্যবোধ, এটা আমাদের মধ্যে ভাব নিয়ে আসবে। কিরকম? আচ্ছা, আমরা আপনারা বলেন তো, মানবিক মূল্যবোধ কি? মানবিক মূল্যবোধ হচ্ছে যেমন সত্যবাদিতা। আপনারা কথা বলেন, আমরা কি সবাই মিথ্যাবাদী হব না সত্যবাদী হব? আল্লাহ কাকে পছন্দ করেন, সত্যবাদীকে না মিথ্যাবাদীকে? কথা বলেন না কেন? সত্যবাদীকে না মিথ্যাবাদীকে? আল্লাহ তাআলা সত্যবাদীকে পছন্দ করেন না, মিথ্যাবাদীকে পছন্দ করেন না, আল্লাহ তাআলা সত্যবাদীকে পছন্দ করেন। শুধু পছন্দই করেন না, একজন বন্ধু হিসাবে সত্যবাদীকে নিতে হবে, একজন সহযোগী হিসাবে সত্যবাদীকে গ্রহণ করতে হবে, বন্ধু হিসাবে সত্যবাদীকেই গ্রহণ করতে হবে, একজন স্ত্রী হিসাবে মাতা পিতা সবাইকে সত্যবাদী হতে হবে, যাদের সাথে বসবাস করবেন সত্যবাদী হতে হবে। এই ঘোষণা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো তারা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, সাথী হয়ে যাও। যারা সত্যবাদী আছে তাদের সাথী হয়ে যাও, তাদের সাথে চলাফেরা করো, তাদেরকে বন্ধু বানাও। আপনার আমার বন্ধুকে, আপনার আমার বন্ধু এমন যে সে বিড়ি সিগারেট না খেলে থাকতে পারে না, এরকম বন্ধু আছে না নাই? তবে সঙ্গ ছাড়া যাবে না, চেষ্টা করতে হবে সে যেন বিড়ি সিগারেট খাওয়া ছাড়ে। এমন যেন যেন হয়ে যায় না যে আপনার তিনজন বন্ধুই বিড়ি সিগারেট খায় আর আপনি একজন শুধু ভালো আছেন। দেখবেন যে তাদের সাথে বেশি থাকতে গেলে আপনিও একদিন শিখে গেছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পিতা মাতাকে সতর্ক হতে হবে যে আপনার আমার সন্তান কার সাথে ঘোরাফেরা করছে, কার সাথে সে সময় অতিবাহিত করছে, খেয়াল রাখতে হবে। প্রত্যেকটা পিতামাতার দায়িত্ব আপনার পরিবার সম্পর্কে, আপনার ছেলের সম্পর্কে, আপনার মেয়ের সম্পর্কে, আপনার স্ত্রীর সম্পর্কে, পিতামাতা সম্পর্কে কিয়ামতের ময়দানে আপনি জিজ্ঞাসিত হবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লুকুম ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবে। আমাদের দায়িত্ব আল্লাহ দিয়েছেন, যে পরিবারের প্রধান সে হলো দায়িত্বশীল। আপনার আমার পিতামাতা যখন বৃদ্ধ হয়ে গেছে, ষাট বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছর বয়স হয়ে গেছে, তখন আমার বয়স পঁচিশ থেকে চল্লিশ, পঁচিশ বা তিরিশ বা চল্লিশ, তখন আপনি যখন পরিবারের বড় ছেলে, মানে আপনি হলেন পরিবার প্রধান, তখন তখন আপনার পরিবার আপনাকে মেনটেন করতে হবে, পরিবার পরিচালনা করতে হবে, দেখাশোনা করতে হবে। কিয়ামতের ময়দানে ওই পরিবার সম্পর্কে কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসা করা হবে, আপনার আন্ডারে থাকার পরে আপনার বোনটা ঠিকমতো পর্দা করেছে কিনা, আপনার ভাইটা ঠিকমতো ইসলামিক পথে চলেছে কিনা, আপনার পিতামাতা কোনো খারাপ পথে গিয়েছে কিনা, এইরকম ভাবে সজাগ দৃষ্টি রাখতে হবে। কিয়ামতের ময়দানে পরিবারের যে প্রধান থাকবে, কিয়ামতের ময়দানটাকে জিজ্ঞাসা করা হবে। আপনি পিতা আছেন, আপনার সন্তান সন্তান আছে, সুন্দর হোশ জ্ঞান সবকিছু আপনার আমার আছে, কিয়ামতের ময়দানে ওই পিতাকেও তার সন্তানাদি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই জন্যে আপনার আমার পরিবারের গুলো, পরিবারের সদস্যগুলো তারা সবাই সত্যবাদী কিনা, ভালো পথে আছে কিনা, ঠিকমতো নামাজ পড়ে কিনা। আপনি আমি পাঁচ ওয়াক্ত মসজিদে গেলাম, কিন্তু আপনার বাড়িতে আপনার মেয়ের বয়স দশ বছর পার হয়ে গেছে, আপনার আমার ছেলের বয়স পাঁচ বছর দশ বছর পার হয়ে গেছে, সেই ছেলেটা সেই মেয়েটা ঠিকমতো মসজিদে যায় কিনা, সালাত আদায় করে কিনা, ওই মেয়েটা বাড়িতে সালাত পড়ে কিনা, এটা আমাদের খেয়াল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? একটু ভালো করে খেয়াল করেন, সত্য কথা বলতে হবে। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারী এবং মুসলিমের দুই জায়গাতেই হাদিসটি এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিস-সিদকি ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সত্য সব সময় ভালোর পথ দেখায়, সত্য সব সময় সঠিক পথ দেখায়, আর সঠিক পথ সব সময় আপনাকে আমাকে জান্নাতের রাস্তা দেখায়। কথা বলেন ঠিক কিনা? সত্য কথা বলতে হবে এবং সত্যবাদীদের সাথীও হতে হবে, সত্যবাদীদের বন্ধু বানানো যাবে না, মিথ্যা মিথ্যাবাদীদের বন্ধু বানানো যাবে না। যারা সত্যবাদী তারা আপনার আমার বন্ধু হবে, যারা মিথ্যাবাদী তারা কোনো বন্ধু হবে না। মিথ্যাবাদীর বন্ধু হইও না, হইও না সঙ্গীতার, না হলে তোমার জীবন সবই হয়ে যাবে ছারখার। মিথ্যাবাদীর বন্ধু হইও না। সদাই মিথ্যা বলতে পারে যে, সব অন্যায় করতে পারে সে, সদাই মিথ্যা বলতে পারে যে, সব অন্যায় করতে পারে সে, ধীরে ধীরে তার শেষ হয়ে যায় লিস্টুকু লজ্জার, লিস্টুকু লজ্জার। মিথ্যাবাদীর বন্ধু হইও না, হইও না সঙ্গীতার, না হলে তোমার জীবন সবই হয়ে যাবে ছারখার। মিথ্যাবাদীর বন্ধু হইও না। মিথ্যাবাদীকে বন্ধু বানানো যাবে? যাবে না। আপনারা আমাকে, আপনারা আমার সাথে যারা চলাফেরা করবে তাদের হতে হবে সত্যবাদী, সত্যের পথে সবসময় গুণগান গাইবে। একটু ভালো করে খেয়াল করবেন, নৈতিক শিক্ষা যার মধ্যে থাকবে সে কখনো মিথ্যা কথা বলতে পারে না, সবসময় সত্য বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মিথ্যার বিষয়ে আরো বলেছেন, ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহি ফালাহুম আযাবুন মুহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ, যারা তাদের মিথ্যা কথাগুলোকে ঢাল স্বরূপ ধরে নিল, ফাসাদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় বাধা প্রদান করে, ফালাহুম আযাবুম মুহিন, আল্লাহ বলছেন তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি অপেক্ষা করছে। লাঞ্ছিত করে, অপমানিত করে তাদেরকে শাস্তি দেওয়া হবে, জাহান্নামে দেওয়া হবে। এই জন্য কিয়ামতের ময়দানে আমরা কি লাঞ্ছিত হতে চাই? লাঞ্ছিত হতে চাই নাকি সম্মানিত? কথা বলেন সবাই, বলেন সম্মানিত হতে চাই। কি হতে চাই? সম্মানিত। এই জন্য মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা মিথ্যাবাদীদের বন্ধু বানানো যাবে না। এই জন্য যার মধ্যে নৈতিক শিক্ষা থাকবে সে কখনো মিথ্যা কথা বলতে পারবে না, এবং যার মধ্যে নৈতিক শিক্ষা থাকবে মানবিক মূল্যবোধ কিরকম তার মধ্যে দেখা যাবে, সে কখনো কাউকে ধোঁকা দিবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান গাশশা ফালাইসা মিন্নি, মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি মানুষকে ধোঁকা দেয় সে কখনো আমার দলভুক্ত নয়। ধোঁকা দেওয়া যাবে না। দেখবেন অনেক ব্যবসায়ী দাড়ি যখন দিবে তখন হাত দিয়ে আঙ্গুল দিয়ে ডেবে ডেবে দেয়, এরকম ব্যবসায়ী আছে না নাই? হ্যাঁ, একটা মানে তরকারি কিনেছে বিশ টাকা কেজি, বেচার সময় বলবে ভাই আমার তিরিশ টাকা কেজি কিনে আছে, এরকম আছে না নাই? তাহলে ব্যবসা কি হালাল হলো? আল্লাহ যদিও বলেছেন আল্লাহ হাররামা রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম, কিন্তু ব্যবসাও আপনার আমার যদি হারাম হয়ে যায়, ব্যবসাও তখন হারাম হয়ে যাবে যখন ব্যবসা আপনার আমি নৈতিক দৃষ্টিকোণ থেকে করছি না, যখন আমি সত্য কথা বলে ব্যবসা করছি না, মানুষকে ধোঁকা দিচ্ছি, এমন কাজ করছি, এমনটা করা যাবে না।
প্রিয় দিনী ভাইরা, অনেকে পটল নিয়ে গেছে হাটে, ধান নিয়ে গেছে হাটে, হাটে বেচতে নিয়ে গেছে। আপনারা যান না? এই যে ধানের সময়, ধানের সিজন, যান না? এখন উপরে ভালো ভালো ধান দিলেন আর নিচে একটু ভুসি একটু করে আছে, ওইরকম ধান ঢুকাই দিলেন। দেওয়ার পরে ওখানে তারপরে যদিও চেক করে কিন্তু ধরা পড়লেন না, মনে করেন মনে করেন উপরে কি আছে, ভালো ধান আর নিচে খারাপ ধান। এখন ওটা আপনি নিয়ে নিল, যেই ভালো ধানের দাম ওইটাই আপনি পাইলেন, আপনি ওই ঠিকইতে গিয়ে মানে ঢেলে দিলেন মনে করেন। আপনারা বলেন দাম নিলেন নাকি ধান দিলেন অন্যরকম বলে, তাহলে এটা কি ধোকা না? যারা ধোকা দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তারা আমার দলভুক্ত নয়, আমার উম্মত নয়। আল্লাহ তাআলা আমাদেরকে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হিসেবে কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।